মালয়েশিয়াতে নতুন ভিসা লাগানোর আগে প্রতি বছরই মেডিকেল করতে হয় এবং ওই মেডিকেলে কী কী টেস্ট করা হয়।
আর কি কারণে আনফিট আসে। অনেকেরই একটা প্রশ্ন যে নেশা করলে কিংবা যে কোনো মাদকদ্রব্য গ্রহণ করার পরে মেডিকেল করলে কি মেডিকেল আনফিট আসে নাকি? এবং আমিও প্রথমে মেডিকেলটা করে আনফিট আসছি, পরে আমি কিভাবে ফিট হইলাম কিংবা কিভাবে আমার ভিসা লাগছে। আসলে আমার মেডিকেলটা করা হয়েছে নভেম্বর মাসের 7 তারিখে, এমনকি আমি এই ভিডিওটা এখন আপলোড করতেছি ডিসেম্বর মাসে। আমার মেডিকেলে প্রথমে আনফিট আসছে, এই জন্য ভিডিওটা আপলোড করতে একটু সময় নিতেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার বাস্তব অভিজ্ঞতা এবং কিভাবে আনফিট হয়েছে এবং কিভাবে পরে সেগুলো ফিট করলাম, পুরা সব কিছু আপনাদের কাছে আমি শেয়ার করতেছি আজকের এই ভিডিওতে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এমন হেল্পফুল ভিডিও কিংবা বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখন সকাল 9টা বাজে, আমরা এখন বাস স্টপে অপেক্ষা করতেছি। আমাদের কোম্পানির গাড়ি আসবে, কোম্পানির গাড়িতে করে আমাদের মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তো আমাদের সাথে আছে আরও তিনজন, মোট আমাদের চারজনের আজকে মেডিকেল। আর এই মেডিকেলটা হলো আমাদের 3 নম্বর ভিসার জন্য করা মেডিকেল। তো ওই জায়গায় আমরা 5-7 মিনিট ওয়েট করতেছি। এখন আমাদের কোম্পানির গাড়ি আসতেছে, দেখেন দূর থেকে দেখা যাচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। এই গাড়িতে করে আমাদেরকে নিয়ে যাওয়া হবে মেডিকেল করার জন্য। গাড়ি আমাদের সামনে এসে দাঁড়াইছে, এখন আমরা আস্তে আস্তে ওইটার ভিতরে বসতেছি। তো আজকে আমাদের হলো ছুটি, কারণ আমাদের কোম্পানি থেকে আজকে আমাদের লিভ দিয়ে দিছে। আজকে রুম থেকে আমরা মেডিকেল করার জন্য যাব, আর একজনের ডিউটি আছে, ডিউটি অবস্থা থেকেই মেডিকেল করার জন্য যাইতেছি। তো আজকে যে মেডিকেল, এই মেডিকেলটা হইব আমাদের বাসা থেকে অনেক দূর। আমরা আছি শাহ আলম 31-এ, আর আজকের এই মেডিকেলটা করাবো শাহ আলম 17। প্রায় আমাদের এখান থেকে যাইতে আধা ঘন্টার উপরে সময় লাগবে মেবি। একটা টিপস দিতেছি আপনাদেরকে, অনেকেই বাইরে কাজ করেন কিংবা অতিরিক্ত রোদ, পানি আসলে সবসময় খাইতে পারেন না, পানি কম খান, তারা মেডিকেলে যাওয়ার আগে অবশ্যই অতিরিক্ত পানি খাবেন। আর যদি অনেকের প্রস্রাবের রং হলুদ থাকে, শরীরে অন্য কোনো সমস্যা থাকে, আপনারা দয়া করে 100+ নামক এই পানিটা খাইয়ে যাবেন। আমি যেটা খাইতেছি এখন, এই একটা 100+-এর ক্যান কিনা যাবেন, মিনিমাম হাফ লিটার 100+ খাইয়ে যাবেন। কিংবা আমি তো এখন খাইতেছি ক্যান, আপনারা চাইলে 1.5 লিটার ওজনের একটা 100+-এর 3 টাকা কিংবা 3.5 টাকা দিয়ে কিনে আপনি খাইয়ে যেতে পারেন, ওইটা হবে বেস্ট। আর এতে আপনার প্রস্রাবের রং যেমনই হোক না কেন, প্রথমে পরে 100+ খাওয়ার পরে আপনার প্রস্রাব হবে পুরো ফিল্টারের পানির মতো সাদা। এই 100+টা আপনি অবশ্যই মেডিকেলে যাওয়ার কিছুক্ষণ আগে খাবেন, আধা ঘন্টা 20 মিনিট আগে খাবেন। তো আবারও দীর্ঘ 1 বছর পরে নিজের পাসপোর্ট নিজের হাতে পাইলাম। আর আমরা তো কোম্পানির লোক, এ কারণে আমাদের পাসপোর্ট সবসময় জমা থাকে কোম্পানির হাতেই। আজকে যে পাসপোর্টটা আমার হাতে দিয়েছে, পাসপোর্টটা দিয়েছি মেডিকেলে ঢোকার টাইমে, ওই মেডিকেলের দরজায় দাঁড়ানো অবস্থায় পাসপোর্ট হাতে দিয়েছে, তার আগে পাসপোর্ট হাতে দেয় না আমাদের। তো আমরা মেডিকেলে ঢুকে আমাদের পাসপোর্ট কাগজপত্র সব জমা দিয়ে দিয়েছি মেডিকেলের ভিতরে। আগে থেকে আমাদের কোম্পানি মেডিকেল ফি সব কিছু পে করে রাখছে আগে থেকেই। এখন আমরা এসে খালি পাসপোর্টটা জমা দিছি। আসলে আপনাদেরকে আমি ভিডিওতে সব কিছু দেখাইতে পারতেছি না, কারণ আপনারা অনেকে জানেন যে মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় ক্যামেরা ইউজ করা পুরোপুরিভাবে নিষিদ্ধ।
আর এখানেও তেমনটাই ক্যামেরা ব্যবহার করা পুরোপুরিভাবে নিষিদ্ধ, এই জন্য আমি পুরো ভিডিওটা করতে পারিনি। কিছুক্ষণ অপেক্ষা করছি, অপেক্ষা করার পর আমার ইউরিনের একটা বোতল ধরাই দিছে যে এই জায়গায় প্রস্রাব আইনা জমা দিতে হইব এই বোতলে করে। এখন আমি প্রস্রাব করে প্রস্রাবটা জমা দিলাম এই জায়গায়। তো ইউরিন জমা দিছি, ইউরিন জমা দেওয়ার পর এখন আবার ডাকতেছে যে এক্স রে করার জন্য। এ হলো X ray room. Urine, X ray এই দুইটাই করলাম কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো মেইন ঘটনা ঘটলো যখন ব্লাড টেস্ট করার জন্য গেলাম। আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে আমি মেডিকেল আনফিট হয়েছি, পরে কীভাবে ফিট হয়েছি, এখন পুরা ঘটনার মেইন কাহিনী আপনাদেরকে আমি বলতেছি।
ইউরিন স্যাম্পল দেওয়ার পরে এক্স রে করলাম। এক্স রে করার পরে আমি যখন ব্লাড টেস্ট করার জন্য ডাক্তারের চেম্বারে ঢুকলাম, ডাক্তার প্রথমে প্রেশার মাপলো। প্রেশার মাপা দেখতেছে প্রেশার অতিরিক্ত হাই, ছিল প্রায় 89/155।
প্রেশার
তো ডাক্তার অবাক হয়ে গেছে। ডাক্তার অবাক হয়ে আমার জিজ্ঞেস করছে তুই কোনো নেশা মেশা করছিস নাকি? তো পরে আমি ডাক্তারকে বললাম যে না, আমি কোনো নেশা মেশা করি নাই, করিও না, আর এটা আমার ঘুম কম হয়েছে কালকে রাত্রে, এই জন্য হয়তো এমন। তো ডাক্তার আমার বলতেছে যে দেখ, যে প্রেশার আছে এই প্রেশারটা যদি আমি অনলাইনে সাবমিট করে দিই তাহলে তোর মেডিকেল আনফিট আসবে কনফার্ম। আমি বলতেছি যে এখন কি করা যায়? ও বলতেছে, ডাক্তারটা ভালো ছিল এই কারণে আমরা বলতেছে যে তুই এক কাজ কর, তুই কালকে আবার আয়, আমি তোর প্রেশারটা নতুন করে চেক করে আবার নতুন করে অনলাইনে তোর প্রেশার রিপোর্টটা আমি সাবমিট করবো। তো আমি এই জায়গায় একটা সালাই করে ডাক্তারে বললাম যে দেখ, এই জায়গা থেকে আমার বাসা প্রায় 30 মিনিটের রাস্তা, আর আগামীকালকে আমার ডিউটি আছে, আমি কোনোভাবে হাসপাতাল আসতে পারতাম না, দেখ অন্য কোনো রাস্তা আছে কিনা। আমি এক কাজ করি, আমার ওই জায়গায় একটা ক্লিনিক আছে, আমি ওই ক্লিনিক থেকে ভিডিও কল দিয়ে আমি তোরে দেখাবো, না হলে তুই ডাক্তারের সাথে কথা বলে কনফার্ম হইস। কয় আচ্ছা ঠিক আছে, তুই ওই জায়গায় যায় আমার কল this. তো যাই হোক, এই জায়গায় এসে আমি ঘুমের ট্যাবলেট খাই আধা ঘন্টা ঘুমাইছি। তারপরে প্রেশার কমানোর জন্য যা যা দরকার, যা যা প্রয়োজন সব কিছু করছি এবং প্রেশার কমাইছি। প্রেশার কমায় তারপরে একটা মেডিকেলে যায় রিপোর্ট করে তারপরে ওরে জানাইছি, দেখেন কল লিস্ট, আমি ওর সাথে কথাবার্তা বলছি, ভিডিও কলে দেখাইছিলাম। পরে বলছে যে ঠিক আছে, আমি এটা সাবমিট করতেছি এখন, ওকে। মূলত এই ছিল ঘটনা। আর ডাক্তারটা ভালো ছিল, এজন্য ওর সাথে কথা বলতে পারছি, কথা বললে যাই হোক সমাধান করতে পারছি। তো আলহামদুলিল্লাহ আমার মেডিকেলে ফিট আসছি আমি পরে। আসলে আমরা হয়তো অনেকেই জানি না যে মালয়েশিয়াতে যে মেডিকেল করে ভিসা মেডিকেলগুলো, এই মেডিকেলগুলোতে কি কোনো মাদক দ্রব্য গ্রহণ করে গেলে কিংবা 15 দিন আগে, এক সপ্তাহে কিংবা আগের দিন রাত্রেও কোনো মাদক দ্রব্য গ্রহণ করে গেলে কি মেডিকেল আনফিট আসে না? আসলে যে কোনো প্রকার মাদক দ্রব্য গ্রহণ করে গেলে মালয়েশিয়াতে যে ভিসা মেডিকেল করা হয় এই ভিসা মেডিকেলে আনফিট আসে না। যদি ভিসা মেডিকেলে আনফিট আসতো তাহলে কোনো নেপালি ভিসা লাগাইতে পারতো না, কারণ তারা পুরা বছর ধরেই মদ পান করে যায়। মালয়েশিয়াতে যে ভিসা মেডিকেল করা হয় এই ভিসা মেডিকেলে যে কোনো ধরনের মাদকদ্রব্য গ্রহণ করার কারণে কেউই আনফিট হয় না। শুধুমাত্র ডোপ টেস্ট, যে টেস্টটা পুলিশে করায় ওই টেস্ট ছাড়া কোনো টেস্টে মাদকদ্রব্য ওঠে না। আপনার ভিসা মেডিকেলে তো ওঠার কোনো প্রশ্নই আসে না। ভিসা মেডিকেল করার ক্ষেত্রে ক্যান্সার কিংবা এইডস কিংবা এই ধরনের বড় বড় রোগ, যে রোগগুলো হইলে মানুষ বাঁচে না, মারা যাবে, এই সমস্ত রোগ হইলে ভিসা মেডিকেল আনফিট আসে। তাছাড়া অন্য কোনো নর্মাল রোগে ভিসা মেডিকেল আনফিট আসে না। তারপর আবার ডায়াবেটিস কিংবা প্রেশার, এই দুইটা ক্ষেত্র একটু নজরদারি করে। আপনি যদি নতুন হয়ে থাকেন মালয়েশিয়ায়, তাহলে আমি বলি কি ভিসা মেডিকেলের জন্য আপনি নিশ্চিন্তে মেডিকেল করেন, মনে কোনো ভয় ভীতি এগুলো রাখবেন না। শুধুমাত্র বড় ধরনের রোগ ছাড়া আপনার কোনো টেনশন নাই।
যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।